শেখ হাসিনা মাইনাস আওয়ামী লীগ, সেই নির্বাচন আমি মনে করি বেশি দিন টিকে থাকতে পারবে না, ক্ষমতায় থাকতে পারবে না।
এস এম কামাল, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আওয়ামী লীগকে যদি নির্বাচনের বাইরে রাখে, আপনারা কি করতে পারেন, কি করবেন?
শোনেন, অতীতেও অনেকে আওয়ামী লীগের নির্বাচনের বাইরে রেখে, আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করেছে, ক্ষমতায় কিন্তু টিকে থাকতে পারেনি। এরশাদ সাহেব চেষ্টা করেছিল, টিকে থাকতে পারেনি। এরশাদ সাহেব একটু বেশি সময় ছিল। ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়া আওয়ামী লীগকে বাইরে রেখে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করেছিল, এক মাস টিকে থাকতে পারে। আওয়ামী লীগকে বাইরে রেখে হয়তো এই যে যেটা আমার ভাই বললেন যে বিচার তড়িঘড়ি করে, আসলে ঠিক তড়িঘড়ি করে বিচার করার চেষ্টা করতেছে, মিথ্যা ভিত্তিহীন মামলা দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে সাজা দেওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের আইসিটির মামলা দিয়ে, যেটা পারে না অবৈধভাবে, সেটি করে সাজা দিয়ে এইটা তারা আন্তর্জাতিকভাবে দেখাতে পারে। কিন্তু জনগণ শেখ হাসিনার নেতৃত্বে ক্ষেপ প্রতিরোধ গড়ে তুলবে। বাংলাদেশে minus Sheikh Hasina minus Awami League, সেই নির্বাচন আমি মনে করি বেশি দিন টিকে থাকতে পারবে না, ক্ষমতায় থাকতে পারবে না। এবং জনগণ আজকেও যদি জনগণ, আমি মনে করি বাংলাদেশের অধিকাংশ জনগণ এই অবৈধ অসাংবিধানিক সরকার এবং তার যারা জঙ্গি আছেন, তার যারা দোসর আছেন জামাত বিএনপি, তাদেরকেও জনগণ প্রত্যাখ্যান করবে আমি মনে করি। কারণ জনগণ আজকে আপনি দেখেছেন এই যে আপনারা দুইজন সাংবাদিক, হ্যাঁ কলামিস্ট, আজকে পান্না তার বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেমলেট, হাতে বেড়ি, তারপরে তার কণ্ঠকে চেপে ধরা হয়েছে। এটা পান্নার কণ্ঠ চেপে ধরা হয়নি, বাংলাদেশের গোটা সংবাদ মাধ্যমকে মাধ্যমের কণ্ঠ চেপে ধরা হয়েছে, মানুষের বাক ব্যক্তি স্বাধীনতাকে তার কণ্ঠকে চেপে ধরা হয়েছে, মুক্ত চিন্তার চিন্তার কণ্ঠকে চেপে ধরা হয়েছে। এটা ব্যক্তি পান্না না। আজকে কোথায় বাংলাদেশ? মানুষ ঘুরে দাঁড়াবেই। আজকে বিচারপতি মানে আদালত মব সন্ত্রাসের নিয়ন্ত্রণে চলছে। আজকে মুক্তিযোদ্ধাদের গলায় জুতের মালা, মুক্তিযোদ্ধাদের একাত্তরের চেতনায় কথা বলতে গেছে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে কিভাবে মব সন্ত্রাস করা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইন বিভাগের শিক্ষক, তাকে কিভাবে মব সন্ত্রাস করা হয়েছে। আপনি সাংবাদিক পান্নার কথা তো বললাম, আপনি খুলনায় বুলু বুলু সাংবাদিক, তাকে কিভাবে হত্যা করা হয়েছে। এই তো বাংলাদেশ। তো সেই বাংলাদেশে এই যারা এটা করছে, জনগণ এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেই, প্রতিশোধ নেবেই।
এবং শেখ হাসিনাই হচ্ছেন তাদের ভরসার জায়গা, শেখ হাসিনার নেতৃত্বেই। তাই শেখ হাসিনাকে যারা মাইনাস করে নির্বাচন করার ষড়যন্ত্র স্বপ্ন দেখছেন, তাদের সেই স্বপ্ন, হ্যাঁ নির্বাচন হয়তো করতে পারবেন, কিন্তু সেই সরকার বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারবে না।
তো আপনারা ধরেন আপনাদের কৌশলটা কি? আ ধরেন নির্বাচনে যদি আপনাদেরকে দেয়া না হয়, আপনারা কিভাবে করে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করবেন? মানে আপনাদের পরিকল্পনা কি?
আমরা অতীতে আমরা অতীতে জনগণকে যেভাবে নিয়ে প্রতিরোধ করছি ওইভাবে প্রতিরোধ করব। জনগণই যাবে প্রতিরোধ করতে, জনগণই বয়কট করবে তাদের, জনগণই নির্বাচন বয়কট করবে, জনগণই জনগণই ভোট কেন্দ্রে বয়কট করবে।
মানে কিভাবে আপনারা যদি বিদেশে থাকেন?
ভোটার শোনেন, বিদেশে থাকে, দেশে থাকে, যেখানেই থাকুক, আপনি পাঁচশোর বেশি নেতা দেশের বাইরে নেয়, নেতাকর্মী দেশের বাইরে নেয়, ওটা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পক্ষের যারা সমর্থক। এবং আমি মনে করি হ্যাঁ যে পাঁচই আগস্টের আগে চাইতে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ শক্তিশালী, আওয়ামী লীগের সমর্থক সকল মানুষ। কোন ওই যে প্রফেসর আকাশ একটি কথা বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থান না, জুলাই হচ্ছে প্রতারণা করা হয়েছে জনগণের সাথে। দেবপ্রিয় ভট্টাচার্যের মতো লোক বলেছেন এই সরকার যত তাড়াতাড়ি পারে তত বিদায় নেওয়া উচিত। সাতাশ লক্ষ লোক কর্মহীন হয়ে পড়েছেন, আজকে অর্থনৈতিক ধ্বংস, আজকে লক্ষ লক্ষ শ্রমিক বেকার, বাংলাদেশ ধ্বংসের দ্বার শেষ প্রান্তে পৌঁছে গেছে। বাংলাদেশ আজকে পাকিস্তানের বাংলাদেশ হয়েছে। সেই বাংলাদেশে তো যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, আমি আওয়ামী লীগ করি না, যারা মনে করে যে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারা ঐক্যবদ্ধ হবেই, তারা ঐক্যবদ্ধই হবে। এবং আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল, আমি বলি না যে আওয়ামী লীগের আমলে একেবারে দুধের নহর হয়ে গেছে, কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করার পর এই পর্যন্ত যারা ক্ষমতায় আছে তাদের চাইতে শেখ হাসিনার ক্ষমতার আমলে মানুষ ভালো ছিল, নিরাপদে ছিল, শান্তিতে ছিল। যদি কেউ আমার সাথে ডিবেট আসতেছে, আমি চ্যালেঞ্জ করলাম, আমার প্রতিটি কথার উত্তর যদি তারা দিতে পারে যে শেখ হাসিনার আমলের চাইতে তাদের আমল ভালো ছিল, আমি চ্যালেঞ্জ করলাম, আমরা জাতির কাছে ক্ষমা চাবো। শেখ হাসিনার আমল ছিল স্বর্ণযুগ, হ্যাঁ ভুল ত্রুটি যে নাই, দুর্নীতি যে হয়নি আমরা অস্বীকার করি না, গুম খুন যে হয়নি আমরা অস্বীকার করি না, কিন্তু বিচার হয়েছে, বিচারের মুখোমুখি দাঁড়াতে হয়েছে।
কিন্তু এখন তো বিচারের মুখোমুখি দাঁড়ায় না, বরং যারা গুম খুন করে, সন্ত্রাস করে, মব সন্ত্রাস করে, তাদেরকে অনুপ্রাণিত করা হয়, উৎসাহিত করা হয়, তাদেরকে প্রেশার গ্রুপ হিসেবে আখ্যায়িত করা হয়। আমাদের আমলে রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এইভাবে আদালতে মব সন্ত্রাস করা হয়নি, রাজনৈতিক নেতার উপর হস্তক্ষেপ করা হয়নি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হ্যাঁ তার রায় আপনার পছন্দ না হইতে পারে, তাকে যেভাবে গ্রেপ্তার করে তার হাতে বেড়ি পরে তাকে যেভাবে আদালতে হাজির করা হয়েছে, আপনি মুক্তিযোদ্ধা গলায় জুতের মালা দিচ্ছেন, প্রধান নির্বাচন কমিশনার পছন্দ না হইতে পারে, আপনি তাকে মব সন্ত্রাস করছেন। অর্থাৎ গোটা জাতি আজকে মব সন্ত্রাসের শিকার, গোটা সংবাদপত্রকে প্যারালাইজ করে দেওয়া হয়েছে।
আপনি আপনি ইয়ের কথা বললেন, দেবপ্রিয় ভট্টাচার্যের কথা বললেন, এম এম আকাশের কথা বললেন, তাদেরকে দূরে ঠেলে রেখেছিলেন।
না, আমরা কাউরে, হ্যাঁ, শোনেন, আমরা কাউরে দূরে ঠেলে রাখি। হ্যাঁ, ক্ষমতার ধরেন মাননীয় প্রধানমন্ত্রী পনেরো বছর ক্ষমতায় ছিলেন, উনি সততার সাথে দেশ পরিচালনা করার চেষ্টা করছেন। আমি তো আপনার আগেও বলছি, শেখ হাসিনা তার সততা, তার দেশপ্রেম, তার সাহসিকতা অনন্য। হ্যাঁ, আপনি যদি বলেন বিতর্কিত কেন হয়েছে, বিতর্কিত আমার কারণে হয়েছে। যতটুকু বিতর্কিত হয়েছে আওয়ামী লীগ, আমার কারণে হয়েছে। আমি আওয়ামী লীগের এমপি, আমি
যে কারণে বিতর্কিত যে কারণে বিতর্কিত হয়েছে, সমালোচনা হচ্ছে, আপনারা কি সেইগুলো সংশোধনের কোনো উদ্যোগ নিয়েছেন?
আমি আপনারে বলি, দেখেন, হ্যাঁ অবশ্যই আমরা আলোচনা করে তো আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে আমরা সেটা তো আলোচনা করে আগামীতে এগোবে। আমরা অতীত থেকে শিক্ষা নেব, কেন আজকে এটা হলো, কারা এটা করলো, এর চুচরা বিশ্লেষণ করে নেত্রী আমাদের অবশ্যই গাইডলাইন দেবে। কিন্তু আজকে জাতির কাছে প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, এবং শুধু শেখ হাসিনা একটাই কারণে আজকে দেখেন, আজকে ডিপ স্টেটের স্বার্থ হাসিল করার জন্য আজকে ইউনূস কি বলছেন যে আধুনিক মহেশখালী হবে, কুতুবদিয়া হবে, সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দেওয়া হয়েছে, যেটা শেখ হাসিনা রাজি হয়নি। আজকে বাংলাদেশ আছে, আরাকান আর্মিরা বাংলাদেশের জেলেদের ধরে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের সার্বভৌমত্ব আছে। যারা আমার মাকে রেপ করেছে, যারা আমার বাপকে হত্যা করেছে, যারা আমার ভাইকে হত্যা করেছে, যারা আমার বোনকে রেপ করেছে, সেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এসে বাংলাদেশে লাল গালিচার সম্বর্ধনা নেয়। এরা কারা? কারা দেয় লাল গালিচার সম্বর্ধনা?
জি।
যারা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত, বাংলাদেশের ইতিহাসকে পাল্টে দিতে চায়, যারা পাকিস্তানকে আবার ফিরিয়ে আনতে চায়।
জি, আপনার ভালো ভালো একটা প্রসঙ্গ তুলেছেন যে যে মহেশখালী এগুলিতে চট্টগ্রাম বন্দর। মঞ্জু ভাই, এই পিটার হাস, হ্যাঁ, যে বাংলাদেশের রাজনীতিতে বলা হয় যে এখন তিনি রহস্য জনক ভূমিকা পালন করছেন, সেই পিটার হাস মহেশখালীতে গিয়ে বসে আছেন কেন বলেন তো?
কার কথা বললেন আর একবার বলুন প্লিজ, বুঝতে পারিনি।
Peter Haas, Peter Haas.
Peter Peter Peter.
Peter Haas. Peter Peter Haas হচ্ছে একটি কোম্পানির হয়ে কাজ করছেন, যে কোম্পানিটি আপনার দুবাই ভিত্তিক কোম্পানি, দুবাই ভিত্তিক আমেরিকান কোম্পানি, সেই কোম্পানির হয়ে কাজ করছেন। তিনি সমুদ্রে তেল উত্তোলন, গ্যাস উত্তোলন এইসব বিষয়ে কাজ করে তার কোম্পানি। সেই হিসাবে তিনি একটি ক্যামোফ্লেজ তৈরি করে বাংলাদেশে আসছেন। কিন্তু তিনি এসে দেখা যাচ্ছে যে এনসিপি নেতাদের সাথে বসছেন, কক্সবাজারে মিটিং করছেন, সেই বিষয়ে প্রমাণ দাখিল হচ্ছে, সেই প্রমাণকে পরে আবার তিনি বলছেন যে না, এটা মিথ্যা কথা, ভুল কথা। বিষয়টা হলো যে পিটার হাস একা আসুক আর না আসুক, ওই ভদ্রলোকের আসা যাওয়া আসা কিছু যায় আসে না। সরকার যদি তার দেশের ভূখণ্ড লিজ দিয়ে দিতে চায়, বিনা পয়সায় দিতে চায়, বিনা পয়সায়ও দিতে পারে, আর যদি পয়সা নিয়ে দিতে চায় পয়সা নিয়েও দিতে পারে। এখন সরকারের তো কাছে কোনো জবাবদিহিতা নাই, জনগণের কাছে তো জবাবদিহি করতে হচ্ছে না, কোনো মন্ত্রী পরিষদের কাছে জবাবদিহি করতে হচ্ছে না, সংসদে দাঁড়িয়ে জবাবদিহি করতে হচ্ছে না, বিরোধী দলের কাছে, সংসদ নাই। সুতরাং এই সরকার যদি মনে করে দেশের অর্ধেক অংশ আমরা বিক্রি করে দেব কিস্তিতে, সেটাও তারা দিতে পারে। কারণ এই সরকার তো, এই সরকারের ইন্টারিম প্রধান যে, তিনি তো একজন জানু ব্যবসায়ী। তো তিনি দেশের, দেশকে যে মানে মানে সিঙ্গাপুর বানাতে চাচ্ছেন বা দেশের উন্নয়ন করতে চাচ্ছেন, আমি একটি তথ্য কোনো কখনো খুঁজে পাই না, সেটি হলো যে গত তেরো মাসে এই সরকারের আমলে বাংলাদেশে একটি ডলার কোনো জায়গায় ইনভেস্টমেন্ট হয়নি। প্রতিশ্রুতি এসছে জাপান থেকে, প্রতিশ্রুতি এসছে চায়না থেকে, প্রতিশ্রুতি এসছে ফ্রান্স থেকে, প্রতিশ্রুতি এসছে ইটালি থেকে, কিন্তু একটি প্রতিশ্রুতিও বাস্তবায়ন হয়নি। কারণ একটি অনিশ্চিত, ঝঞ্ঝা বিক্ষুব্ধ, মব সন্ত্রাস কবলিত জনপদে কোনো ইনভেস্টর ইনভেস্ট করবে না, করেনি। এবং এসসিও সম্মেলন শেষ হয়ে গেল গত তিন তারিখে, দুই তারিখে। এসসিও সম্মেলন শেষে একটি ব্যাপারে পরিষ্কার ধারণা হয়ে গেছে আমাদের, সেটি হলো যে এই জায়গাতে এখন যে আমেরিকার দাদাগিরিটা আমরা দেখছি গত বারো মাস ধরে, ডিপ স্টেটের যে দাদাগিরিটা দেখছি, সেটির কিন্তু খুব বেশি দিন আয়ু নেই আর। কারণ ভারত, চীন, রাশিয়া এই বিষয়ে এই অঞ্চলে এই অঞ্চলে আমেরিকান দাদাগিরিটা রুখে দেওয়ার জন্য বা তার বিকল্প হিসাবে তারা নিজেরা কি করবে সেরকম বেশ কিছু ব্যবস্থাপত্র তারা সম্মতি হয়ে স্বাক্ষর করেছে।
যদিও আরআইসি নামক সংগঠনটি গড়ে ওঠেনি, যেটা গড়ে ওঠার কথা ছিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না নিয়ে একটি জোট গড়ে ওঠার কথা ছিল আরআইসি নামে, রিক নামে, সেটি গড়ে ওঠেনি। কিন্তু এই বাংলাদেশে আমেরিকান যে আধিপত্য, আমেরিকার লোকদের যাওয়া আসা, এই যে তাদের তাদের যে রাষ্ট্রদূতের প্রোটোকলের বাইরে যে বিভিন্ন দলের প্রধানদের বাড়িতে বাড়িতে চলে যাওয়া, এই যে কাজগুলো করছে আমেরিকান ডিপ স্টেটের লোকজন বা আমেরিকান সরকারের লোকজন, এইটির খুব বেশি দিন আর আয়ু বাংলাদেশে নেই। এইটি চীন, রাশিয়া, ভারত এই তিন দেশের স্বার্থ এখানে নিহিত, এই তিন দেশের ইনভেস্টমেন্ট এখানে আছে, সেই ইনভেস্টমেন্টে সিকিউর করার জন্য তারা এর বিরুদ্ধে বক্তব্য দেবে, পদক্ষেপ নেবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন তিনি বলতে পারেন যে আমরা আমরা মহেশখালীকে আহ সিঙ্গাপুর বানাবো। তো গত সরকারের আমলের প্রজেক্টগুলো ফিতা কেটে যে কৃতিত্ব নিতে চাচ্ছেন তারা, তারা নিজেরা কোনো প্রজেক্ট তৈরি করেননি। এই যে কুড়িগ্রামের যে ভাসানী সেতু, সেটিও তো গত সরকারের আমলের সেতু, শেখ হাসিনা সরকারের সেতু। তো শেখ হাসিনা সরকারের আমলে যে প্রজেক্টগুলো চালু হয়েছিল, সেই প্রজেক্টগুলো যেগুলো গত বারো মাসে বা তেরো মাসে একটা একটা করে শেষ হচ্ছে, সেগুলোর ফিতা কেটে কেটে তারা বলছে যে এগুলো হচ্ছে উন্নয়ন। এগুলো তো আসলে উন্নয়ন, এদের উন্নয়ন না, এটা তো গত সরকারের আমলের উন্নয়ন। তারা সেখানে জাস্ট কেচি চালিয়ে ফিতা কাটছেন। কিন্তু নতুন করে বাংলাদেশে তো একটি পয়সা, একটি ডলার ইনভেস্টমেন্ট হয়নি, একটি ডলার ইনভেস্টমেন্ট হয়নি এবং হওয়ার কোনো সুযোগও নেই আর। নির্বাচিত সরকার ছাড়া কোনো বিদেশি ফান্ড, কোনো বিদেশি প্রতিষ্ঠান, আপনি এখানে তাকে যদি একটা বিশাল অঞ্চল লিজও দিয়ে দেন, সে ব্যবসা করবে না, ব্যবসা করতে আসবে না, কারণ তার ইনভেস্টমেন্ট সিকিউর না।